মাথা নষ্ট করা কালার এবং প্রিন্টগুলো দেখেন, এসব কালার যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। দেখেন চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। ওনাটা দেখেন, বডি এবং ওড়না দুটা ম্যাচিং করা থাকবে। আড়াই হাত পানার পুরো 2.5 গজ হবে ওড়না। এটা চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে কালারগুলো দেখেন এবং প্রিন্টগুলো দেখেন, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে পাথর ডিজাইন হবে।
অসাধারণ কালার,
জামা এবং ওড়না দুইটা ম্যাচিং করা থাকবে, ওড়না বক্স করা থাকবে। এটা ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
ডিজিটাল প্রিন্টের।
ওড়নাটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের টু পার্ট, চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের সিঙ্গেল পার্ট। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গস কাপড় এবং ওড়না পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওড়না এবং গস কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ইয়া রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই দেখাবো নতুন কালেকশন আছে, ডিজিটাল 2 পার্ট 1 পার্ট, দুই হাতের গজ কাপড়, ওড়না, ডিজিটাল ওড়না, পাকিজার নর্মাল ওড়না আছে, গজ কাপড় আজ যত আইটেম সবকিছু আছে আমার কাছে।
গস কাপড়ের গস কাপড়ের সকল আইটেম এখানে পাওয়া যাবে এবং ডিজিটাল প্রিন্টের ওড়না সব কালেকশন পাওয়া যাবে এবং সব পাইকারি রেট থাকবে না ভাই?
এখানে সব আইটেম এখানে আছে, সব কালেকশন পাওয়া যাবে, সব পাইকারি রেট।
ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন,
ঠিকানা মাধবদী গরুরহাট মোড়, বজলুর রহমান ভূঁইয়া মার্কেট, মায়ের দোয়া বস্ত্রালয়।
আপনার দোকানের নাম। ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার বা কত পিস মাল নিতে হবে?
সর্বনিম্ন আমার কাছে আছে ৫,০০০ টাকার মাল নিলে
সব ধরনের কোয়ালিটি মিলায়া ৫,০০০ টাকার মাল নিলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কোরিয়ার মাল পাঠাতে পারবেন।
যে কোনো জায়গায় হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসে পাঠানো যাবো, যে কোনো জায়গায় বাংলাদেশের
শুধু ৫১০ টাকা অথবা ১০২০ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিতে পারবে।
যে যে
মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে কি এক্সচেঞ্জের সুবিধা আছে কি ভাই?
যে কোনো সমস্যা হলে রিটার্ন করতে পারবো।
ভাই প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই?
প্রথমে ভাই 2 পার্ট ডিজিটাল প্রিন্টের,
ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। ডিজিটাল প্রিন্টের টু পার্ট ২.৫ হাত পানা হবে এগুলো। ভাই এগুলো রং কালার গ্যারান্টি হবে একদম।
একদম রং পাকা গ্যারান্টি।
ভাই এগুলো কি কি কোম্পানির কাপড় হবে ভাই?
এটা রাজন্য আছে, শ্যাম আছে,
রাজন্য, শ্যাম সব ব্র্যান্ডের কাপড় হবে এগুলো।
সব ব্র্যান্ডের কাপড় হবে।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র এটা ৮০ টাকা 2 পার্ট,
অনলি ৮০ টাকায় ডিজিটাল প্রিন্টের টু পার্ট গজ কাপড়।
টুটা এটা জামা,
এটা হবে কি জামা এটা? আচ্ছা ওনাটা দেখেন একটু ভাই, ওনাটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের টু পার্ট, জামা এবং ওনা দুটা ম্যাচিং হবে একদম।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র 80 টাকা গজ ভাই।
অনলি 80 টাকায় ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়, এটা হবে বডি এটা।
এটা বডি।
আচ্ছা, মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র 80 টাকা।
ওনাটা দেখেন, বডি এবং ওড়না দুটা ম্যাচিং করা থাকবে। আড়াই হাত পানার পুরো আড়াই গজ হবে ওড়না এটা। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র 80 টাকা ভাই।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে পাথর ডিজাইন হবে।
অসাধারণ কালার,
ডিজিটাল প্রিন্টের টু পার্টের, এটা হবে বডি এটা।
যে এটা বডি।
মাত্র অনলি 80 টাকা গজ।
মাত্র 80 টাকা।
এই যে ওড়নাটা দেখেন, জামা এবং ওড়না দুইটা ম্যাচিং করা থাকবে, ওড়না বক্স করা থাকবে। এটা ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়, এটা হবে ওড়না। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র 80 টাকা গজ।
অনলি 80 টাকা গজ। এটা কয়টা কালার হবে ভাই?
এটা কালারও আছে, প্রতিটা কালারে চারটা করে সেটিং কালার আছে।
চারটা সেটিং কালার, সেটিং কালার হবে সব। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে কালারগুলো দেখেন এবং প্রিন্টগুলো দেখেন। ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে এটা হবে বডির কাপড় এটা।
যা বডি।
মাত্র কত টাকা গজ?
মাত্র 80 টাকা।
অনলি 80 টাকা গজ। আচ্ছা, ওড়নাটা দেখেন ভাই, এই যে ওড়নাটা হবে জামা এবং ওড়না দুইটা ম্যাচিং করা থাকবে। ওড়না হবে আড়াই হাত পানার, পুরো আড়াই গজ হবে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
80 টাকা গজ ভাই, মাত্র 80 টাকা,
অনলি 80 টাকা গজ। রং কালার একদম গ্যারান্টি থাকবে এগুলো।
একদম গ্যারান্টি,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের সিঙ্গেল পার্ট, কালার একদম গ্যারান্টি হবে এগুলো।
যে একগুলো গ্যারান্টি।
আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের সিঙ্গেল পার্ট মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এটা 78 টাকা, মাত্র 78 টাকা,
মাত্র 78 টাকা গজ। কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, ডিজিটাল প্রিন্টের সিঙ্গেল পার্ট, এটা টু পার্টও পাবেন, সিঙ্গেল পার্টও পাবেন। এটা মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 78 টাকা,
অনলি 78 টাকায় পাথর ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানা সিঙ্গেল পার্ট। অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে ডিজিটাল প্রিন্টের সিঙ্গেল পার্ট এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র 78 টাকা,
অনলি 78 টাকা গজ। মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এসব কালার যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। দেখেন আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের সিঙ্গেল পার্টের ডিজিটাল প্রিন্টের গজ কাপড় মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র 78 টাকা,
অনলি 78 টাকা গজ। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের সিঙ্গেল পার্ট গজ কাপড়। কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো সব রং কালার গ্যারান্টি থাকবে এগুলো একদম। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 78 টাকা ভাই,
অনলি 78 টাকা গজ। আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। যারা একদম ছোট প্রিন্টের মধ্যে চান এগুলো নিতে পারেন হিজাব বা মিক্সির জন্য। মাত্র কত টাকা গজ ভাই?
মাত্র 65 টাকা।
আড়াই হাত পানা ভেক্সি এগুলো কি একদম ফ্রেশ থান হবে এগুলো?
একদম ফ্রেশ থান ভাই, কোয়ালিটি ভালো, ভালো কোম্পানি, ভালো মানের কাপড়।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট গুলো হবে। দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন। আড়াই হাত পানা ভেক্সির মধ্যে ছোট প্রিন্ট যারা নিতে চান এগুলো নিতে পারেন। কালার গুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র 65 টাকা ভাই, অনলি 65 টাকা,
অনলি 65 টাকা গজ। আড়াই হাত পানা ভেক্সির মধ্যে আরেকটা কালেকশন দেখেন, যারা হিজাবি প্রিন্ট চান এগুলো নিতে পারেন ছোট প্রিন্টের মধ্যে। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 65 টাকা ভাই,
আড়াই হাত পানা ভেক্সির মধ্যে ছোট প্রিন্ট যারা নিতে চান এগুলো নিতে পারেন। দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র 65 টাকা গজ ভাই, অনলি 65 টাকা,
অনলি 65 টাকা গজ। আড়াই হাত পানা ভেক্সির মধ্যে আরেকটা কালার দেখেন এবং প্রিন্ট দেখেন, এগুলো সব হবে একদম চয়েসফুল কালার। কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র 65 টাকা ভাই, অনলি 65 টাকা।
অনলি 65 টাকা গজ। দুই হাত পানার ছাপা প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। ভাই এগুলো প্রিন্ট এগুলো যেরকম দেখা যাচ্ছে এগুলো থাকবে তো এগুলো ভাই ধোয়ার পরে রং গ্যারান্টি হবে এগুলো।
হ্যাঁ গ্যারান্টি, রং গ্যারান্টি, রং গ্যারান্টি হবে।
মাত্র কত টাকা গজ?
মাত্র 52 টাকা।
অনলি 52 টাকা গজ, একদম ফ্রেশ থান।
ফ্রেশ থান
দুই হাত পানার প্রিন্টের মধ্যে সব ফ্রেশ থান হবে। আমরা শুধু দুইটা কালার দেখাই দিচ্ছি, আরো আপনারা যারা দেখতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও করে দেখে নিতে পারবেন। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র 52 টাকা গজ,
অনলি 52 টাকা গজ। দুই হাত পানার মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো সম্পূর্ণ রং কালার গ্যারান্টি হবে একদম।
সব মনে রং কালার গ্যারান্টি।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 52 টাকা ভাই,
অনলি 52 টাকা গজ। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে কালারগুলো দেখেন এবং প্রিন্টগুলো দেখেন, এগুলো রং কালার একদম গ্যারান্টি হবে এগুলো।
রং কালার গ্যারান্টি।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 52 টাকা,
অনলি 52 টাকা গজ। দুই হাত পানার মধ্যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালার হবে মিডিয়াম প্রিন্টের মধ্যে। মাত্র কত করে দিচ্ছেন ভাই এগুলো?
মাত্র 52 টাকা গজ,
অনলি 52 টাকা গজ। সেম ডিজাইন থাকবে, শুধু কালার গুলো চেঞ্জ হবে। অনেক সুন্দর কালারফুল মাল এগুলো। মাত্র কত করে দিচ্ছেন?
মাত্র 52 টাকা গজ,
অনলি 52 টাকা গজ, একদম ফিক্সড রেট এগুলো।
একদম ফিক্সড।
দুই হাত পানার মধ্যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। প্রত্যেকটা ডিজাইন এবং কালার হবে একদম চয়েসফুল এগুলো। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 52 টাকা ভাই, অনলি 52 টাকা গজ,
অনলি 52 টাকা গজ। অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। দুই হাত পানার প্রিন্টের গজ কাপড় মাত্র অনলি 52 টাকা গজ।
মাত্র 52 টাকা।
ডিজিটাল প্রিন্টের ওড়নার অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন আছে। আমি শুধু কয়েকটা কালেকশন দেখাবো, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। ডিজিটাল প্রিন্টের ওড়নার মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো কয় হাত হবে ওড়না এগুলো ভাই?
এগুলো পুরা 5 হাত, পুরা 5 হাত, 2.5 হাত, 2.5 হাত পানা হবে।
পুরা 5 হাত, 2.5 হাত পানা হবে। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র ভাই 180 টাকা
অনলি 180 টাকা পিস।
পিস, একদম ফিক্সড, গ্যারান্টি, রং কালার গ্যারান্টি।
ভাই এগুলো কি একদম ফিক্সড না কিছু কম আছে? এগুলো রং কালার একদম গ্যারান্টি হবে। এই যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। 2.5 হাত পানার ডিজিটাল প্রিন্টের ওড়না হবে পুরা 5 হাত, একদম ফ্রেশ কোয়ালিটি এগুলো।
পুরো 5 হাত,
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
180 টাকা,
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। যারা নামাজি ওড়না চান একদম ফ্রি সাইজ, 2.5 হাত পানার পুরো 5 হাত ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো নিতে পারেন। মাত্র কত করে দিচ্ছেন?
180 টাকা।
অনলি 180 টাকা। বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবে। আমি শুধু কয়েকটা কালার ডিজাইন দেখাই দিচ্ছি, বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন। যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। 2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে, 100% সুতি হবে এগুলো।
পাকিজার 100% সুতি পাকিজার,
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এটা মাত্র 160 টাকা।
প্রত্যেকটা ওড়নাতে যে পাকিজা সিল দেওয়া থাকবে এরকম পাকিজা জরি প্রিন্টের ওড়না হবে। অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। যে জরি কাজ করা আছে, প্লাস অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো পাকিজার এগুলো।
সুন্দর প্রিন্ট হবে পাকিজার,
2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 160 টাকা,
অনলি 160 টাকা। এই যে আরেকটা কালার দেখেন এবং প্রিন্ট দেখেন, 2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে। মাত্র কত করে দিচ্ছেন?
160 টাকা,
অনলি 160 টাকা। ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। 2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 180 টাকা ভাই।
অনলি 180 টাকা ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানা পুরো 5 হাত নামাজি ওড়না হবে।
ভাই ডিজিটালের কাট পিস আছে আমাদের কাছে, এটা আপনার 75 টাকা, এটা ফ্রেশ কোয়ালিটি, ফ্রেশ কোয়ালিটি কাট পিসও আছে, এটা 75 টাকা ডিজিটালের কাট পিস,
ফ্রেশ কোয়ালিটির পরিবর্তে ফ্রেশ কোয়ালিটিও আছে এবং কাট পিসও আছে। এগুলো কি একদম ফ্রেশ কোয়ালিটির কাট পিস, মাত্র 75 টাকা গজ, ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানা।
আর এক পানা, রং পালা একদম গ্যারান্টি, কোনো সিরাপালা কোনো সমস্যা হলে রিটার্ন ভাই।
এগুলো রং কালার একদম গ্যারান্টি থাকবে। এগুলো কোনো সিরা ফাটা বা মিসপ্রিন্ট থাকবে না তো? এগুলো সর্বনিম্ন কয় গজের কাট পিস থাকবে ভাই?
এইটা সর্বনিম্ন 2.5 গজ, সর্বোচ্চ 8 গজ, 10 গজ, 12 গজ, 20 গজ আছে।
থাকে
এটা আছে নর্মাল বেক্সি বয়েল 62 টাকা, আড়াই হাত পানার বেক্সি বয়েল 62 টাকা, 50 টাকা, অসংখ্য কালার হবো,
আড়াই হাত পানা ভেক্সি 62 টাকা। এই যে দুই হাত পানার মধ্যে অসংখ্য কালার হবে, অসংখ্য প্রিন্ট হবে। এই দেখেন কালার হবে অসংখ্য, সর্বনিম্ন 2.5 গজ, 3 গজ বা যতটুকু থাকে আর কি, একদম ফ্রেশ।
50 টাকা। হ্যাঁ ফ্রেশ, মাত্র 50 টাকা,
মাত্র এই দেখেন কালার দেখেন, কাট পিসের এখানে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে। যারা একদম ফ্রেশ কোয়ালিটির কাট পিস নিতে চান বা অল্প কাপড়ের মধ্যে বিভিন্ন ডিজাইন নিতে চান, তারা এইসব কাট পিস নিতে পারেন।
এক ফ্রেশ কোয়ালিটি কাট পিস নিতে
এগুলো যে 2.5 গজ হলে জামা হবে, 2.5 গজ হবে, 3 গজ হবে, একদম ফ্রেশ থান, 5 গজ হবে, অনেকগুলো কালার হবে এগুলো।
5 গজ, এটা ম্যাক্সিমাম 5 গজ,
এই দেখেন এগুলো সব হবে কাট পিস।
সব এই কাট পিস।
মাত্র কত করে দিচ্ছেন এগুলো ভাই?
এগুলো মাত্র 50 টাকা, দুই হাত পানা।
50 টাকা, দুই হাত পানা,
লিলেন কাপড় আছে 3.5 হাত বর, বোরকা, হিজাব সবকিছু, বাচ্চা জামা কাপড় হইতে বাজার সবকিছু বানাইতে পারবো।
সবকিছু বানাতে পারবে এগুলো।
এটা মাত্র এটা 82 টাকা গজ, মাত্র 82 টাকা, 3.5 হাত বর।
মাত্র কত করে গজ? অনলি 82 টাকা গজ, 3.5 হাত পানা। ভিউয়ার্স, এখানে ওড়না এবং গজ কাপড়ের অসংখ্য কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।